যুক্তরাজ্যে একটা বাড়ি বা ফ্ল্যাট কেনার স্বপ্ন ব্রিটিশ bangladeshi সহ অনেকের থাকে, কিন্তু অতিরিক্ত দাম, mortgage ও stump ডিউটির কারণে বাড়ি কেনা সম্ভব হয়ে ওঠে না। তবে সুখবর হচ্ছে, গত মাসে যুক্তরাজ্যে বাড়ির দাম প্রত্যাশার চেয়েও বেশি হারে কমেছে। প্রায় এক বছরের মধ্যে সবচেয়ে বড় ত্রৈমাসিক মূল্য হ্রাস হয়েছে। চলমান অর্থনৈতিক অনিশ্চয়তা এই পতনের পেছনে বড় ভূমিকা রেখেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। হ্যালিফ্যাক্স কর্তৃক শুক্রবার প্রকাশিত এক তথ্য অনুযায়ী, মে মাসে গড় সম্পত্তির দাম মাসিক হিসেবে 0.4% হারে কমে দাঁড়িয়েছে 2,96,648 পাউন্ডে, যেখানে অর্থনীতিবিদদের পূর্বাভাস ছিল মাত্র 0.1% পতনের। গত 4 মাসের মধ্যে 3 মাসেই বাড়ির দাম কমেছে, আর এই মে মাসের পতনটি এপ্রিলের 0.3% বৃদ্ধির পরেই হয়েছে। এই অপ্রত্যাশিতভাবে বড় পতনের ফলে 3 মাসের গড় হিসাবে বাড়ির দামে 0.3% হ্রাস দেখা গেছে, যা গত বছরের জুন মাসের পর সর্বোচ্চ পতন। এছাড়াও বার্ষিক মূল্য বৃদ্ধির হার 2.5% এ নেমে এসেছে, যা পূর্বাভাস অনুযায়ী প্রায় 3% হওয়ার কথা ছিল এবং এপ্রিলের 3.2% থেকে হ্রাস পেয়ে গত বছরের জুলাই মাসের পর সবচেয়ে ধীর গতির প্রবৃদ্ধি দেখা দিয়েছে। হ্যালিফ্যাক্স এর mortgage বিভাগের প্রধান অ্যামান্ডা ব্রাইডেন বলেন, এই পরিসংখ্যান দেখায় যে ইংল্যান্ড ও নর্দার্ন আয়ারল্যান্ডে এপ্রিল মাসে stump duty বৃদ্ধির আগে যেসব ক্রেতারা চুক্তি সম্পন্ন করতে তাড়াহুড়ো করেছিলেন, সেই অতিরিক্ত কার্যকলাপের প্রভাব বাজার এখন শোষণ করে ফেলেছে। তিনি আরও বলেন, গৃহস্থালী ব্যয়ের ওপর চলমান চাপ এবং অনিশ্চিত অর্থনৈতিক প্রেক্ষাপট থাকা সত্ত্বেও হাউজিং মার্কেট স্থিতিস্থাপকতা দেখিয়েছে। ভবিষ্যতের বাজার পরিস্থিতি নির্ভর করবে সুদের হারে কাটছাঁট, আয়ের প্রবৃদ্ধির গতি এবং সামগ্রিক মুদ্রাস্ফীতির প্রবণতার ওপর। তবে অন্য কিছু সূচক দেখাচ্ছে যে বাজারে দুর্বলতা অব্যাহত রয়েছে। নতুন বাড়ি কেনার জন্য mortgage অনুমোদনের সংখ্যা, যা ভবিষ্যতের হাউজিং মার্কেটের স্বাস্থ্য পরিমাপের একটি গুরুত্বপূর্ণ উপাদান, এপ্রিল মাসে টানা তৃতীয়বারের মতো কমেছে। ব্যাংক অব ইংল্যান্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী মে মাসে মোট mortgage অনুমোদন ৩,১০০ কমে দাঁড়িয়েছে ৬০,৫০০-তে, যা বিশ্লেষকদের প্রত্যাশার নিচে। এছাড়া HMRC এর গত সপ্তাহে প্রকাশিত তথ্য অনুযায়ী এপ্রিল মাসে আনুমানিক ৬৪,৬৮০টি বাড়ি বিক্রি হয়েছে, যা মার্চ মাসের ১,৭৭,৪৪০টি বিক্রির তুলনায় ৬৪% কম। লন্ডন ভিত্তিক এস্টেট এজেন্ট জেরেমি লিফ বলেন, মার্চে শেষ হওয়া stump duty ছাড়ের সুবিধা নিতে যে বিপুল সংখ্যক ক্রয় এগিয়ে আনা হয়েছিল তা এখনও বাজারের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। সেই সময়ে যেসব সম্পত্তি বাজারে আনা হয়েছিল এবং এখনও বিক্রি হয়নি বা অফারে নেই তা এখনও বাজারে রয়েছে, যার ফলে দাম কিছুটা নেমে এসেছে। তবে যেখানে ক্রেতা ও বিক্রেতা বাস্তববাদী, সেখানে বিক্রি এখনও হচ্ছে। এদিকে বাড়ি কেনা নিয়ে এক ব্রিটিশ bangladeshi নারী বলেন, বাড়ির দাম পড়ে গেছে শুনে মনে হচ্ছিল এটা আমাদের জন্য ভালো সুযোগ। কিন্তু এখন আবার সুদের হার এমন পর্যায়ে যে mortgage নিলে মাসে যে কিস্তি দিতে হবে সেটা ভাড়ার চেয়েও বেশি। সত্যি বললে মধ্যবিত্ত পরিবারের জন্য এটা দুঃস্বপ্নের মতো অবস্থা। ওয়াটফোর্ডে বসবাসরত এক bangladeshi বলেন, অনেকে ভাবছে এখন দাম কমেছে বলে বাড়ি কেনা ভালো সময়, কিন্তু আমি দেখি কমিউনিটিতে যারা প্রথমবার বাড়ি কিনতে চায় তারা ভীষণ হতাশ, কারণ লোন পাওয়া কঠিন। আরেক bangladeshi বলেন, স্ট্যাম্প ডিউটির ছাড় শেষ হওয়ার পর থেকেই পরিস্থিতি আরও খারাপ হয়েছে। দাম কমেছে ঠিকই, কিন্তু বিক্রেতারা এখনও আগের দামেই বিক্রি করতে চায়, আর যারা কিনতে চায় তাদের হাতে পর্যাপ্ত ডিপোজিট নেই। বাজারে এক ধরনের অচলাবস্থা তৈরি হয়েছে।